নাম তো হাসিনা, নামে মানে সুন্দরী, কাজ কি সুন্দর করেছে। কুমিল্লার নামের সাথে কু আছে দেখে এই বিভাগ দেন নাই। বৃক্ষতর নাম কি? হ্যাঁ, সুতরাং কুমিল্লা না, কুমিল্লা না, কুমিল্লা। এই অঞ্চলের মানুষ এই পরিচয়ে বছরের পর বছর গর্বের সাথে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে কন্ট্রিবিউট করেছে এই কুমিল্লার জনগণ। যারা দেশে আছে, যারা বিদেশে আছে, তারা এই পরিচয় নিয়েই গর্বিত। এবং আগামীতে এই সেলিম ভুইয়া, এই হাজী ইয়াসিন, এই হাজী জসিম, তাদের নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই কুমিল্লা নামেই কুমিল্লার বিভাগ হবে। কে ঠিক আছে না? একটু হাত তুলে দেখান, হাত তুলে দেখান। কুমিল্লা নামে বিভাগ চান না? আর কি করেছেন বলবো? সময় আছে আপনাদের হাতে? হাতে সময় আছে? দুর্নীতি করে সারা দেশের সমস্ত ব্যাংক শেষ করে দিয়েছেন। কোনো ব্যাংকে কোনো টাকা নাই, কোনো ব্যাংকে কোনো টাকা নাই। ওনাকে জিজ্ঞেস করলে বলবে আমি তো পদ্মা সেতু বানাইছি। ভাইরা আমার, এই ইউনূস সরকার আসবার পর একটি কমিটি করে দিয়েছিল। সেই কমিটির কাজ ছিল সারা দেশে হাসিনার আমলে যা যা দুর্নীতি হয়েছে তার হিসাব করেন। সেই কমিটি রিপোর্ট জমা দিয়েছে। এই কমিটির লোকজন বিএনপি করে না, নিরপেক্ষ মানুষরা হিসাব করেছে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উনত্রিশ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে হাসিনা এবং তার দলের লোকজন। এবার আসেন, উনত্রিশ লক্ষ কোটি টাকা প্রতি বছর লুটপাট করেছেন, বিদেশে পাঠিয়েছেন এক লক্ষ আশি হাজার কোটি টাকা। পদ্মা সেতুতে খরচ হয়েছে কত টাকা? তার দুর্নীতি যদি আমি বলা শুরু করি সারা রাত চলে যাবে। আর একটা বলি, ওনার দুর্নীতি শুধু দেশে না, ওই যে একটা স্যাটেলাইট বানাইছে ওনার বাপের নামে, একটা স্যাটেলাইট বানায় বানিয়েছেন তিন হাজার কোটি দিয়ে, যেটার দাম হচ্ছে পনেরোশো কোটি টাকা। ওই যে মহাশূন্যে ঘুরছে, যে স্যাটেলাইট আদৌ কোনো কাজে লাগে না, টাকা চুরি সেই স্যাটেলাইট পাঠিয়েছেন, ওনার বাবার নামে ঘুরছে। দেড় হাজার কোটি টাকার স্যাটেলাইট, তিন হাজার কোটি টাকা, যে টাকা জনগণের টাকা। সুতরাং ওনার দুর্নীতির প্রমাণ শুধু বাংলাদেশে না, এখন মহাশূন্যেও ঘুরে বেড়াচ্ছে।
সব জায়গায় বাপজান বাপজান বাপজান, যেখানেই তাকাবেন শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব। শেখ মুজিবের নামে এটা, শেখ মুজিবের নামে ওইটা, টয়লেট মুজিব, কবরস্থানের নামও শেখ মুজিব। সময় নেই, অনেক বলতে পারতাম, এখন সময় নাই। একটা কি বর্ষ করলো, সেই বর্ষে ওনার বাবার ছবি সব জায়গায় আপনারা দেখেছেন না? স্যান্ডেল পরেছি দেখি অন্যত্র ওনার বাবার ছবি, শেখ মুজিব নিয়ে হাঁটতেছে না। আমাদের নিজেদের বাপের নাম ভুলে গিয়ে ওনার বাপের নাম খেয়াল রাখি। আমরা এর আগে বলেছিলাম, শেখ হাসিনা মানুষকে মানুষের জায়গায় রাখেন, আপনার বাবাকে আপনি দেবতা বানাতে যাবেন না। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবকে বাংলাদেশে আল্লাহর আসনে বসানোর চেষ্টা করা হয়েছে। পরিণতিতে কি হয়েছিল, এর পরিণতি কি হয়েছিল সবাই জানে। ওনার বাবার মৃত্যুর পর আব্দুল মালেক উকিল সাহেবকে যখন বলা হলো আপনার প্রতিক্রিয়া কি, উনি বললেন জাতি আজ ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। আব্দুল মালেক উকিলকে বিএনপি করত, উনি আওয়ামী লীগের নেতা ছিলেন। বিগত কয়েক পনেরো ষোলো বছর শেখ মুজিবকে সেই দেবতা বানানোর চেষ্টা করা হয়েছে, আল্লাহ বানানোর চেষ্টা করা হয়েছে, যার পরিণতি এখন ভোগ করছে। ওনার বাবার সমস্ত মূর্তি এখন মাটির সাথে মিশে গেছে। ছোট ছোট বাচ্চারা ওনার মূর্তি দিয়ে, স্যান্ডেল দিয়ে সেই হাতুড়ি ভেঙে গেছে। সুতরাং বেগম খালেদা জিয়াকে আজকে আপনি ঘর ছাড়া করে নিজে আজ দেশ ছাড়া হয়েছেন, আর আপনার বাবাকে আল্লাহ বানাতে গিয়ে মাটির সাথে মিশে দিয়েছেন। আমি কি ভুল বলেছি? আমি কি সত্যের বাইরে কিছু বলেছি? ভাইরা আমার, এখানে অনেকে আছেন যারা আমাদের করেন, সাধারণ মানুষ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আমাদের দলের নেতা কর্মীরা আছেন। আমি এর মধ্যে কয়েকটি জায়গায় গিয়েছি, সবাইকে জিজ্ঞেস করেছি, এখানে মামলা ছাড়া কেউ আছে? মামলা ছাড়া কেউ আছে? যাও দুই চারজন আছে, তারা অজ্ঞাত পরিচয়ে আসামি। ভাই আমার, শেখ হাসিনাকে বলতে চাই, আপনি আপনার নাম শেখ হাসিনা, কুমিল্লার সাথে কুয়া আছে দেখে কুমিল্লাকে বিভাগ করেন নাই। আপনার নাম তো হাসিনা। আপনি বিগত কয়েক বছরে বিএনপির হাজার হাজার নেতা কর্মীর নামে মামলা দিয়েছেন, ঠিক করেছেন?
শত শত মানুষকে হত্যা করেছেন শুধুমাত্র রাজনীতি করার অপরাধে। বিএনপি শত শত নেতাকর্মীদের হত্যা করেছেন। কোন একটি কর্মসূচি আসলেই আমাদের বাসার মধ্যে রাতের বেলা পুলিশ যেত, গিয়ে আমাদের যখন পাওয়া যেত না, ঠিক আছে আমরা রাজনীতি করি, আপনার হিসাবে আমরা অপরাধী, এখানে আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কেউ কোনো দল করতে পারবে না, এটাই আপনার চিন্তা ভাবনা, বুঝতে পারছি। যারা রাজনীতি করতো না, আমার বাবা তো রাজনীতি করতো না, তার বাবা তো রাজনীতি করতো না, তার ভাই তো রাজনীতি করতো না, বাসায় না পেলে তাদেরকে শুদ্ধ আপনি ধরে নিয়ে গেছেন। নাম হাসিনা, হাসিনা হলেই সুন্দরী হওয়া যায় না, হাসিনা হলেই সুন্দরী হওয়া যায় না। সর্বশেষ যে আন্দোলন, সাত দিনে না পনেরো দিনে পনেরোশো নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। কেন? শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নিরপরাধ পনেরোশো মানুষকে হত্যা করা হয়েছে। আমরা আরো শুনেছি সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যাকে সামনে পাও তাকেই গুলি করো, কিন্তু তারা সে কথা শুনে নাই। হাসিনা, আপনি আপনার বাবার হত্যার বিচার করেছেন, আমরা এটা নিয়ে কোনো কথা বলি না। আপনি মেয়ে, আপনি আপনার বাবার হত্যার বিচার করতেই পারেন, কিন্তু যে নিরপরাধ মানুষকে হত্যা করেছেন একের পর এক, সেই ছেলেটি মুগ্ধ যে পানি চাই পানি চাই বলে চিৎকার করছিল মানুষকে পানি দেওয়ার জন্য, সেই ছোট্ট বাচ্চাটি যে ছাদের উপর খেলতে গিয়েছিল, সেই ছোট্ট শিশুটি যে জানালার পাশে বসে পড়াশোনা করছিল, হেলিকপ্টার দিয়ে গুলি করে তাদের হত্যা করেছেন। মুগ্ধকে হত্যা করেছেন, সাইদ নামের সেই ছেলেটি হত্যা হত্যা করেছেন। আপনার বাবা আপনার কাছে অত্যন্ত প্রিয়, কিন্তু সাইদের মুগ্ধর সন্তান মুগ্ধ কি তার সন্তানের কাছে প্রিয় ছিল না? ছিল না? যে ভাইদের আপনারা হত্যা করেছেন তারা কারো না কারো সন্তান, তারা কি তাদের প্রিয় সন্তান ছিল না? আপনি যদি আপনার বাবা মা ভাই বোনদের হত্যার বিচার করতে পারেন, তাহলে তাদের কি অপরাধ? এই যে শত শত মানুষকে হত্যা করেছেন শেখ হাসিনা, আপনি তো আপনার বাবার কবরে গিয়ে জিয়ারত করেন, মনের দুঃখ কষ্ট সেখানে আপনি কিছুটা হালকা করেন, বুঝি আমরা, স্বাভাবিক। কিন্তু সেই ইলিয়াস আলী সহ আমাদের শত শত নেতা কর্মীকে আপনি গুম করেছেন। তাদের সন্তানরা জানে না তাদের বাবা বেঁচে আছে কিনা। তারা তো তাদের বাবার কবরে গিয়ে নিজের চোখ থেকে কিছু পানি ফেলেও নিজেকে হালকা করতে পারছে না। এটা কি শেখ হাসিনা? আপনি তো হাসিনা মানে হচ্ছে সুন্দরী, এগুলো কি সুন্দর কাজ করেছে? সুতরাং নাম সুন্দর হলেই হয় না, কাজে সুন্দর হতে হয়। বৃক্ষতর নাম কি? হ্যাঁ, সুতরাং কুমিল্লা না, কুমিল্লা না, কুমিল্লা। এই অঞ্চলের মানুষ এই পরিচয়ে বছরের পর বছর গর্বের সাথে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে কন্ট্রিবিউট করেছে এই কুমিল্লার জনগণ। যারা দেশে আছে, যারা বিদেশে আছে, তারা এই পরিচয় নিয়েই গর্বিত। এবং আগামীতে এই সেলিম ভুইয়া, এই হাজী ইয়াসিন, এই হাজী জসিম, তাদের নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই কুমিল্লা নামেই কুমিল্লার বিভাগ হবে।